হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা দক্ষিণ 24 পরগনার বারুইপুরের পদ্মপুকুর সার্বজনীন দুর্গোৎসবের দুর্গা প্রতিমা দর্শন করতে এসেছি। প্রতি বছরের ন্যায় এবারও তাদের দুর্গা প্রতিমা শহরতলির শ্রেষ্ঠ। অসাধারণ মণ্ডপসজ্জার সাথে সাথে অপরূপ প্রতিমার এক নিপুণ কম্বিনেশন। মা দুর্গা, মা লক্ষ্মী ও মা সরস্বতী যেমন 24 ক্যারেট স্বর্ণালঙ্কারে সুসজ্জিতা, তেমনি কার্তিক, গণেশ, এমনকি মহিষাসুরও 24 ক্যারেট স্বর্ণালঙ্কারে সুসজ্জিত। এটাই এখানকার দুর্গোৎসবের প্রধান আকর্ষণ। লক্ষ্মীকান্তপুর ও নামখানার দর্শনার্থীরা বারুইপুর স্টেশনে নামবেন এবং ডায়মন্ড হারবার থেকে যে সকল দর্শনার্থীরা পুজো দেখতে আসছেন তারা বারুইপুর স্টেশনে নামবেন। কলকাতা শহরতলির দর্শনার্থীরা ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর এবং বারুইপুর লোকালে এসে বারুইপুর স্টেশনে নামবেন। বারুইপুর স্টেশন থেকে পদযোগে পূজা মণ্ডপে দর্শনের জন্য আসতে পারেন। এখানে পুলিশের ব্যবস্থা সুন্দর, চোখে দেখার মতন। দু সাইডে সুষ্ঠুভাবে দর্শনার্থীদের হাঁটার জন্য ব্যারিকেড করা আছে। ব্যারিকেড দিয়ে নির্দিষ্টভাবে মন্দিরে এসে তারা পুজো মণ্ডপ এবং মা দুর্গাকে দর্শন করতে পারবেন।